হঠাৎ করেই জানতে পারলাম আমাকে পানাগড় যেতে হবে ব্যাংকে কিছু কাজের জন্য। তো সেই কারণে আর বেশি লেট না করে তাড়াতাড়ি করে সব গোছ কাজ করে নিলাম, কারণ বাড়িতে আমার শ্বশুরমশাই নেই, আমি একাই ছিলাম। তো সব রেডি করে সব মানে প্যাকিং ট্যাকিং করে আমি রেডি হয়ে মেয়েকে রেডি করে বেরিয়ে পড়লাম। আর সব কিছু আমাকে বাসেই যেতে হবে, আর আমাদের এখানে লিমিটেড বাস, সে কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে এখানে বাস স্ট্যান্ডে পড়ে। আর প্রচণ্ড গরম, আর এইখানে আমার মেয়ে দেখছে অনেকগুলো মুরগি কি খাচ্ছে, আর ও মুরগি খুবই পছন্দ করে, সে সেখানে খুব মনোযোগ সহকারে দেখছে। আর আমার বাস আসতে এখনও একটু দেরি আছে, সেজন্য আমার মেয়ে আর আমি খুব ঢং করছিলাম। আর এইখানে আমার মেয়ে পড়ে পড়ে শোনাচ্ছে যে কী লেখা রয়েছে, তো আমার মেয়ে সব কিছু জেনে গেছে, তাই না? তো তারপরে ওইরকম করতে করতে বাস চলে এসেছে, বাসে বসেও পড়েছি। আর এই দেখুন ভিউটা দেখতে দেখতে, ভিউ মানে এখানে ভিউটা খুবই ভালো লাগে আমাকে, মানে খুব চারিদিকে বন জঙ্গল। তারপর দেখুন বাড়ি পৌঁছে গেছি। আর মা দেখুন কত খুশি, মা মেয়ে, আমার মেয়ে খুব খুশি। মা আমাদেরকে শরবত করে দিল, আর মেয়ে বলছে না, ও আমার সেই গ্লাসটা দিয়ে শরবত খাবে।
বেটা আর কি বটে? কি কোনগুলো?
তো ওকে একটু খাইয়ে দিলাম আর আমি একটু কিছু খেলাম। তো ওই ওইরকম করতে করতে খুব হাসি আর কি করছিলাম।
কি করছে? কি নাম ওটা ডাকছে?
আর আমার মেয়ে এই দেখুন ওকে পা দেখাচ্ছে আমার বোনকে, আর আমার বোন আর আমার মেয়ে খুব খুনসুটি, আর দুজন দুজন দুজনকে তখনই টানাবে কাঁদাবে এরকম, তখনই আদর করবে তখনই কাঁদাবে।
কক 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 কক।
দেখুন কত সুন্দর মাথায় ঢাকা দিয়ে দিয়েছে, আর ওকে দেখে কত ইয়ার্কি হচ্ছে, আর মেয়ে তাতেই খুশি। ও দুজন খুবই হাসাহাসি করছে, আমরাও তাতে খুব হাসছি। মানে ও থাকলে আমাদের ঘরে মানে যখন চলে আসে তখন টাইমটা কীভাবে বেরিয়ে যায় বোঝাই যায় না। তো এই দেখুন আমার ওরা দুজন জুটি জন্য এক কাছে হয়েছে, এখন মারবে কাঁদবে হাসবে। তারপরে আমরা একটু রেডি হয়ে বাদ দিয়ে গেলাম বাইরের দিকে। আমার বোন বললো চল কিছু বাইরে দিকে ঘুরে আসি, তো তাই যাচ্ছি দেখি কোথায় যাওয়া যায়। আমার বোন গাড়িটা বার করে নিয়েছে, আর আমার মেয়ে কোথায় যেতে এই দেখুন ও গাড়ির আগে ঢুকে পড়েছে, আর ও একদম শুয়েই পড়ে গেছে, বসতে বলছি শুয়ে পড়েছে। তো এই দেখুন আমরা যাচ্ছি, দেখা যাক কোথায় যাই। আর তারপর এখানে ঘুরতে ঘুরতে তারপর পৌঁছে গেলাম এখানে একটা মানে চায়ের স্টল আছে, মানে এখানে দেখতে পাচ্ছেন মেন রোডের পাশেই, আর খুব সুন্দর ভিউ। তো সেখানে আমরাও বসে পড়লাম, চল তাহলে চা তো বাড়িতেও খেয়েছি, কিন্তু এখানে বসে একটু গল্প আড্ডা। এই ধরুন আমার মেয়েও দেখছে যে ওরা কী অর্ডার করছে, দেখি যাক কী অর্ডার করে। তারপর আমার মেয়ের সাথে আমি একটু গল্প করছি, একটু ইয়ার্কি করছি, আমার মেয়ে সব দেখছে গাড়ি সব, খুব খুশি হয়েছে। আর আমাদের দিকেও এসব তো দেখতে পাওয়া যায় না। আর এই দেখুন নিয়ে এসে সিঙ্গারা আর চা। আর আমার মেয়ে কী খাবে, আমার মেয়ের জন্য তো ব্যবস্থা করতে হবে। তা আমার মেয়ের জন্য আমার বোন আনতে গেছে ম্যাঙ্গো, কারণ ও তো এইসব চা সিঙ্গারাটা খাবে না। তো এই দেখুন ওর জন্য ম্যাঙ্গো নিয়ে এসে একটা গ্লাসের ব্যবস্থা করতে হয়েছে, নাহলে বোতলে দিলে পুরো জামাটা ভিজিয়ে দেবে, তাই একটু ভিজিয়ে দিয়েছে। তো ওখানে কিছু খাওয়া দাওয়া করার পর আমার মেয়ে আর আমার বোন দেখতে পাচ্ছেন বান্ধবী
I love you, I love you.
তারপর এখানে চলে এলাম বাচ্চাদের পার্কে। এখানে আমার মেয়েকে কিছুক্ষণ থাকবে, কারণ দোলনা আছে এখানে কিছুক্ষণ, আমাদের ওইখানে এসব তো নেই, তো সেই কারণে ভাবলাম এদিকে একবার ঘুরিয়ে নিয়ে যায় আর আমি একবার দেখে যাবো। এখান থেকে যাওয়ার সময় কিন্তু আমি দেখতে পাই পার্কটা, কিন্তু কোনো সময় ঢোকা হয়নি। তো আজকেই ভাবলাম যে যাই, এসছি যখন এটা ঢুকিয়ে যায়। তো আমার মেয়ে দেখুন না, দেখতে পেয়ে কত খুশি যে এসব কী জিনিস, মানে দেখে যেমন আমাদের ওইদিকে তো সেরকম তো নেই যে মানে খেলনা করে, তো এখানে এসছে তো সেখানে খেলা করছে, ছুটছে ও যাওয়ার জন্য। তো আমারও খুব ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখুন দোল দোল বলছে এরকম, মানে ওর খুবই জানে কোনো ভয় নেই, আমার সব জিনিসের সাহস। দেখুন একদম আজ প্রথম প্রথম ভয় করছিলো, মানে ওই এখানে সিঁড়িটা মানে মানে কী বলে রডের করা রয়েছে, তো একটু ভয় লাগছে। তো আস্তে আস্তে ধরে ধরে আমরা উঠলো, আর ওঠার পর ও মানে ভয় করছে প্রথম তো একটা জিনিসটা বুঝতে পারছিলো না যে কোথা থেকে কী হবে। তারপর ওকে বললাম বেটা এখানে বসো, তো বুঝতে পারছিলো না। তো এখানে একটা বেবি ছিল, তাকে বললাম ওকে বসিয়ে দাও, তাহলে ও ঠিক বুঝতে পারবে। তো দেখুন এই তো একবার যে বুঝতে পেরেছে, তো ও আর কোনো মতেই আর কাউকে চায় না, ও না নিজেই যাচ্ছে নিজেই ছুটছে, আর কাউকে দরকারই নেই। আর আমরা খুব হাসাহাসি করেছিলাম, দেখ ওর একটু কোনো ভয় নেই যে আমি পড়ে যাবো বা এই তো কতগুলো বাচ্চা একসাথে, আরও বাচ্চা ছিল, অনেক বাচ্চা আছে, আর আমার মেয়েও রয়েছে ওখানে খেলা করছে। আর আমরা এখানে কিছু ফটো ক্লিক করে নিয়েছিলাম। আর এ দেখুন কত সাহস, তাড়াতাড়ি উঠে পড়ছে। আর ও নিজেই, আর ওকে সত্যি কথা বলতে ওকে আর নামানোই যাচ্ছিলো না কোনো মতেই, যে ওকে টেনে বলছি চলো দোলনাতে যাবো, না সে এই এইটাতেই নামবো, এরম মানে এতটাই মানে ই হয়ে গেছে। আবার ও ভয় বলছে আমি এই দিকে নামবো, আমি বললাম না না এইদিকে নামবো, ঘুরিয়ে নামবো। তো তারপর আবার সে কন্টিনিউ। তো ওই দিক থেকে আমাদের কিন্তু খিদেও পেয়ে গেছে, তো আমি ভাবলাম কিছু খাওয়া দাওয়া কিনে নিয়ে আসি। তো খাওয়া দাওয়ার পর ওই দেখো আবার যাচ্ছে। আর এখানে একটা রয়্যাল এনফিল্ড গাড়িটা যে কালারটা আনকমন কালার, কিন্তু গাড়িটা ব্যাপক লাগছে, খুব সুন্দর লাগছে, তাই না? আর এখানে দেখুন আমি একটা নিয়ে নিয়েছি পিৎজা, আর কিছু খাবারও নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস কোক টোক নিয়ে নিয়েছিলাম। তারপর ওখান থেকে বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়েছিলাম রেস্টুরেন্ট মোনালিসা, আমাদের পানাগড়ে মোনালিসা রেস্টুরেন্ট কিছু ডিনার করার জন্য, কারণ বাড়িতে আজকে আমার বোন বলছে বাড়িতে খাওয়া দাওয়া করবে, একটু রেস্টুরেন্টে যাবো খেয়ে খাওয়া দাওয়া করতে। তো এসে রেস্টুরেন্টে দেখি প্রচণ্ড ভিড়, আমরা পাঁচ দশ মিনিট ওয়েট করছিলাম, বললো ওয়েট করো, তারপর আবার। তো ওয়েট করার পর আমাদের সিট আমাদেরকে দিয়ে দেয় আর বসার জন্য। তো তারপর এখানে প্রথম অর্ডার করে দেয় চিকেন ললিপপ। তো এটাই প্রথম খেয়েছিলাম স্ন্যাক্সে মধ্যে। তারপরে মানে স্ন্যাক্স খেলে তো মুখটাই কেমন হয়ে যায়, মানে পেট ভরে যায় একদম, তারপর তো খেতেই পারা যায় না। তো প্রথম এটা প্রথম খিদেও পেয়েছিলো বলে খেয়েও নিয়েছিলাম। আর তারপরে এসেছিলো kulcha, chilli chicken, green salad আর বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো এইগুলো কুলচাটা আমরা মা আমি খেয়েছিলাম, আমার বোন খেয়েছিলো বিরিয়ানি।
তো ওইটা মানে সেরকমভাবে খেতে পারিনি, কারণ আমার সন্ধেবেলায় অনেক কিছু খেয়েছি, পিৎজা টিৎজা খেয়েছিলাম, কোক খেয়েছিলাম, আবার এখানেও চিকেন ললিপপ খেলাম। তো অল্প করে সব খাওয়া দাওয়াগুলো করলাম, কিন্তু হ্যাঁ টাইম স্পেন্ড করা হয়েছে। কারণ আমি পানাগড় যখনই আসি আমাকে একবার করে রেস্টুরেন্টে মানে নিয়েই আসে আমার বোন, যে চল ওখানে খাওয়া দাওয়াটা করায়। তো এখানে দেখুন খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে বিলটা পেমেন্ট করছে, আর তারপর বাড়ি চলে যাবো। তো এই দেখুন বিড়ালটা আমাদের আগে এসে হাজির, আর মিয়াও মিয়াও করছে। তো আমরা এখন ফ্রেশ হয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন।